আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ হলো 16 ফেব্রুয়ারি সোমবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, যুদ্ধ বিমান পরে নামুক, আগে মুখ্যমন্ত্রীকে নিয়ন্ত্রণ করুন, মোদিকে সুস্মিতা। পাটগ্রামে আসছেন প্রধানমন্ত্রী মোদি, 2 লক্ষ জমায়েতের টার্গেট বিজেপির। উধারবন্দে চর্চা এগিয়ে রাজদীপ, কাটিগড়ায় মিশ্রমত, বড়খলায় উঠল অমিতাভের নামও। কেন্দ্রীয় পর্যবেক্ষক শুনলেন জেলার পদাধিকারীদের মত, শিলচরে দীপায়নের সঙ্গে রাজদীপ বিবেকেও চর্চা। ভোটের কুচকাওয়াজ শুরু হয়ে গেছে পুরোদমে। সরগরম ভোটের আসাম, বুধে আসছেন নবীন প্রিয়াঙ্কা। বাংলাদেশের নয়া প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানের অভিষেক হবে আগামীকাল মঙ্গলবার বিকেলে। মঙ্গলে তারেকের শপথ, মোদির প্রতিনিধিত্বে ওম বিড়লা, বিক্রম মিশ্রি। উত্তর করিমগঞ্জের প্রার্থী নিয়ে অস্বস্তিতে কংগ্রেস। মার্চে শিলচর শিলং হাইস্পিড করিডোরের শিলান্যাসে মোদি, পাল্টে যাবে দক্ষিণ আসামের যোগাযোগ পরিকাঠামো, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। অকারণে অ্যান্টিবায়োটিক খাওয়ায় বাড়ছে বিপদ, অপব্যবহার ঠেকাতে বিধি আনছে কেন্দ্র। এবং সর্বশেষ খবরটি হল, প্রধানমন্ত্রী মোদীকে নিয়ে বিতর্কিত ভিডিও পোস্ট সোশ্যাল মিডিয়ায়, উত্তরপ্রদেশে গ্রেফতার যুবক। এবারে শুনুন বিস্তারিত খবর। পাকিস্তান বা চীনের সঙ্গে যুদ্ধ বাঁধলে ফাইটার জেট নামাবেন, কিন্তু আসামে অভ্যন্তরীণ শান্তি নিশ্চিত করার জন্য আগে মুখ্যমন্ত্রীকে নিয়ন্ত্রণ করুন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে এই আহ্বান সুস্মিতা দেবের। শনিবার মরানের জাতীয় সড়কে যুদ্ধ বিমানের জরুরি অবতরণ ক্ষেত্রের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী। তিনি নিজেই বায়ুসেনার J-130 Hercules বিমানে এসে জাতীয় সড়কে অবতরণ করেন। এ নিয়ে রাজ্য কংগ্রেস সভাপতি গৌরব গগৈ শাসক দলকে কটাক্ষ করেছেন। এর পাল্টা জবাব দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এই প্রেক্ষাপটে রবিবার আরেক তোপ দাগলেন সুস্মিতা দেব। তৃণমূল সাংসদ বলেছেন, প্রধানমন্ত্রী বলেছেন উত্তর পূর্বের রাজ্যগুলোর সঙ্গে বেশ কয়েকটি বিদেশি রাষ্ট্রের সীমান্ত রয়েছে, ফলে কৌশলগত দৃষ্টিকোণ থেকে এই অঞ্চল অত্যন্ত সংবেদনশীল। এর উল্লেখ করে সুস্মিতা বলেছেন, তিনিও প্রধানমন্ত্রীর সঙ্গে একমত। তবে মায়ানমার সীমান্ত সংলগ্ন মণিপুরে বিজেপি সরকার থাকার পরও ভয়ঙ্কর জাতিদাঙ্গা হয়েছে, এর দায় বিজেপি সরকার এড়াতে পারে না। একই সঙ্গে হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে বিভিন্ন জাতিগোষ্ঠী ও ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে বিভেদের রাজনীতি করছেন, তাতে অসমের অভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে উদ্বেগের সৃষ্টি হয়েছে। ফলে যুদ্ধ বিমানের জরুরি অবতরণের ব্যবস্থা করার আগে প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর উচিত অসমের অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করার জন্য মুখ্যমন্ত্রীকে নিয়ন্ত্রণ করা।
পরবর্তী খবরটি হল, উত্তর করিমগঞ্জের প্রার্থী নিয়ে অস্বস্তিতে কংগ্রেস। এসআরের সৌজন্যে উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের হিন্দু প্রার্থী দাঁড় করানোর সম্ভাবনা প্রবল। এই কেন্দ্রে হিন্দু প্রার্থী দেওয়া নিয়ে চিন্তাভাবনা করছেন দলের প্রদেশ নেতৃত্ব। বিজেপির হিন্দু ভোটে থাবা বসাতে কংগ্রেস এমন পরিকল্পনা করছে বলে জানা গেছে। মুসলিম অধ্যুষিত হওয়ার পরও উত্তর করিমগঞ্জ নিয়ে স্বস্তিতে নেই কংগ্রেস। এসআরের চূড়ান্ত রিপোর্ট প্রকাশের পর গণনা চলছে ভোটারের সংখ্যা। কংগ্রেস সূত্রের খবর, এসআরের পর ব্যাপক মুসলিম ভোটারের নাম বাদ পড়েছে উত্তর করিমগঞ্জ থেকে। এতে হিন্দু ভোটারের সঙ্গে কংগ্রেসের মুসলিম ভোটারের সংখ্যায় তফাৎ কমে এসেছে। আগে উত্তর করিমগঞ্জে হিন্দু থেকে মুসলিম ভোটারের সংখ্যা 38,000-এর মতো বেশি ছিল, কিন্তু এসআরের পর সেই সংখ্যা কমে এসেছে। এখন হিন্দুর অনুপাতে 16,000-এর মতো বেশি রয়েছেন মুসলিম ভোটার। প্রায় অর্ধেকের মতো মুসলিম ভোটারের সংখ্যা কমে গেছে। ফলে প্রার্থী দাঁড় করানো নিয়ে প্রদেশ নেতৃত্বের স্ট্র্যাটেজি বদলানোর সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে। সূত্রের খবর, উত্তর করিমগঞ্জে হিন্দু প্রার্থী দাঁড় করানোর পরিকল্পনার পেছনে দুটি কারণ রয়েছে। প্রথমটি দক্ষিণ করিমগঞ্জ, ওই কেন্দ্রে মুসলিম প্রার্থী দাঁড় করাবে কংগ্রেস। এতে উত্তর করিমগঞ্জে হিন্দু প্রার্থী দাঁড় করানোর সম্ভাবনা রয়েছে। আর দ্বিতীয়ত, এই সম্ভাবনার মাত্রা কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে এসআর। কংগ্রেসে মুসলিম ভোট নিয়ে দুশ্চিন্তা নেই। ইউডিএফ না থাকায় এবার মুসলিম ভোট এক কাট্টা কংগ্রেসের ঝুলিতে পড়বে, যদি নির্দল হিসেবে বা তৃণমূল কংগ্রেস কোনো প্রভাবশালী মুসলিম প্রার্থী হিসেবে দাঁড় না করায়। তাই বিজেপির হিন্দু ভোটের দিকে নজর দিয়েছে কংগ্রেস। আর এই হিন্দু ভোট টানতে গেলে হিন্দু প্রার্থী দাঁড় করাতে হবে। এখন উত্তর করিমগঞ্জ থেকে বিশ্বজিৎ ঘোষ, সুব্রত দেব, সন্দীপ নন্দী ও বামন শুক্লবৈদ্য এই চারজন হিন্দু প্রার্থী রয়েছেন। চারজনেরই মুসলিম সহ হিন্দু ভোটারদের সঙ্গে সুসম্পর্ক রয়েছে। ফলে হিন্দু প্রার্থী দাঁড় করালে এদের মধ্য থেকে একজন প্রার্থী হবেন, এ নিয়ে তাদের দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে। যদি কংগ্রেস হিন্দু প্রার্থী দাঁড় করায়, তাহলে বিজেপি কি রণকৌশল নেয় সেটাই হবে লক্ষণীয়। পরবর্তী খবরটি হল, পাঁচগ্রামে মোদি, 2 লক্ষ জমায়েতের টার্গেট বিজেপির। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাটিগড়া সফরের দিন 20-র মধ্যেই, অর্থাৎ মার্চ মাসের প্রথম সপ্তাহে বরাক উপত্যকার পাঁচগ্রামে আসবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দিন তারিখ এখনও চূড়ান্ত না হলেও মোদির সফর নিশ্চিত হয়েছে বলে জানা গেছে। অমিত শাহের নাতানপুর সফরকে ঘিরে রবিবার শিলচর ইটখোলার বিজেপি কার্যালয়ে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া এবং কৌশিক রায় যে বৈঠক করেছেন, এতে প্রধানমন্ত্রীর সম্ভাব্য সফর নিয়েও আলোচনা করেছেন তারা।
বিজেপির কাছাড় জেলা সভাপতি রূপম সাহার উপস্থিতিতে আয়োজিত বৈঠকে টার্গেট নেওয়া হয়েছে প্রধানমন্ত্রীর 5 গ্রাম সফরে 2 লক্ষ লোকের জমায়েত করানো হবে। এর জন্য কমিটি গঠন করে দায়িত্ব দেওয়া হবে দলের বিভিন্ন স্তরের পদাধিকারীকে। 5 গ্রামের সভাকে কেন্দ্র করেই নরেন্দ্র মোদী 22,000 কোটি টাকার প্রস্তাবিত বড়াপানি 5 গ্রাম হাই স্পিড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজের আনুষ্ঠানিক শিলান্যাস করবেন। পরবর্তী খবরটি হল, ভোটের কুচকাওয়াজ শুরু হয়ে গেছে পুরোদমে। বুধবার আসাম সফরে আসছেন বিজেপির কেন্দ্রীয় সভাপতি নীতিন নবীন। অন্যদিকে একই দিনে আসছেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধীও। নীতিনের এবারের সফর মূলত উজানে, তবে দুদিনের সূচি নিয়ে বুধ ও বৃহস্পতিবার গুয়াহাটিতেই একগুচ্ছ বৈঠক করবেন প্রিয়াঙ্কা। বিজেপির রাজ্য সভাপতি দিলীপ শইকিয়া এদিন জানিয়েছেন, 18 ও 19 ফেব্রুয়ারি ডিব্রুগড় ও তিনসুকিয়া জেলায় দলের বিভিন্ন কার্যসূচিতে অংশ নেবেন। এর মধ্যে ডিব্রুগড়ের মানককোটা চা বাগানের খেলার মাঠে পৃষ্ঠা প্রমুখ সম্মেলনে অংশ নেবেন নীতিন নবীন। দলের সভাপতি নির্বাচিত হওয়ার পর এটাই নীতিন নবীনের প্রথম উজান আসাম সফর। ডিব্রুগড় জেলার 6টি বিধানসভা কেন্দ্রের প্রায় 18,000 পৃষ্ঠা প্রমুখ সম্মেলনে অংশ নেবেন। অন্যদিকে রাজ্য কংগ্রেস সূত্রে এদিন জানা গেছে, 18 ও 19 ফেব্রুয়ারি রাজীব ভবন ও মানবেন্দ্র শর্মা কমপ্লেক্সে নির্বাচনের প্রস্তুতি নিয়ে একাধিক বৈঠকে মিলিত হবেন প্রিয়াঙ্কা। 18 ফেব্রুয়ারি সকাল 11টায় প্রিয়াঙ্কা রাজীব ভবনে উপস্থিত হবেন। দলের স্ক্রিনিং কমিটির চেয়ারম্যান হিসেবে প্রিয়াঙ্কাকে দায়িত্ব অর্পণ করেছে এআইসিসি। প্রার্থী বাছাইয়েও প্রিয়াঙ্কা গান্ধীর গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। 18 ফেব্রুয়ারি প্রিয়াঙ্কা দলের রাজনৈতিক পরিক্রমা কমিটি, নির্বাচনী ব্যবস্থার 5 কমিটির চেয়ারম্যান, বিধায়কদের সঙ্গে বৈঠক, জেলা কংগ্রেস সভাপতিদের সঙ্গে পর্যায়ক্রমে বৈঠকে বসবেন। এছাড়া এদিন রাতে বিরোধী দলপতি দেবব্রত শইকিয়ার সঙ্গে আলোচনায় মিলিত হবেন তিনি। 19 তারিখ প্রিয়াঙ্কা এপিসিসি সভাপতি ও কার্যকরী সভাপতির সঙ্গে বৈঠক ও সাংসদদের সঙ্গে আলোচনায় মিলিত হবেন। এছাড়াও দলের বিভিন্ন বিভাগের সঙ্গে আলোচনা সহ ব্লক কংগ্রেস ও এপিসিসির সঙ্গে বৈঠক করবেন। পরবর্তী খবরটি হল, অকারণে অ্যান্টিবায়োটিক খাওয়ায় বাড়ছে বিপদ, অপব্যবহার ঠেকাতে বিধি আনছে কেন্দ্র। মামুলি সর্দি কাশিতেও যেভাবে দেদার অ্যান্টিবায়োটিক ব্যবহার হচ্ছে তাতে চিন্তিত Indian Council for Medical Research বা আইসিএমআর। দেশের বিভিন্ন হাসপাতালে আইসিএমআরের সমীক্ষায় ধরা পড়েছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বেড়েই চলেছে উত্তরোত্তর। এ নিয়ে কেন্দ্র এবার গাইডলাইন আনছে। বেলেঘাটার নির্মিতে শনিবার ওএমআরএসের জনক প্রয়াত বাঙালি চিকিৎসক বিজ্ঞানী দিলীপ মহালানবিশের আবক্ষ মূর্তি উদ্বোধনী অনুষ্ঠানে এসে কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব তথা আইসিএমআরের মহানির্দেশক রাজীব বহেল অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স নিয়ে তার উদ্বেগ গোপন করেননি। তিনি বলেন, অ্যান্টিবায়োটিকের এম্পিরিক্যাল বা পরীক্ষার আগেই ঔষধ প্রয়োগের প্রবণতা রুখতে নতুন গাইডলাইন তৈরির জোর কদমে কাজ চালাচ্ছে আইসিএমআর।
এদিন রাজীব বহেল বলেন, বহু ক্ষেত্রে রোগের সুনির্দিষ্ট কারণ নির্ণয়ের আগেই অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে। অ্যান্টিবায়োটিকের এই অতিব্যবহার ও অপব্যবহারের জেরে জীবাণু ধীরে ধীরে ঔষধের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা তৈরি করছে, যা ভবিষ্যতে সংক্রমণ চিকিৎসাকে আরও জটিল করে তুলতে পারে। আইসিএমআর সূত্রে জানা গিয়েছে, প্রস্তাবিত গাইডলাইনে সংক্রমণের ধরন অনুযায়ী নির্দিষ্ট অ্যান্টিবায়োটিক ব্যবহারের সুস্পষ্ট নির্দেশিকা থাকবে চিকিৎসকদের জন্য। বলা থাকবে কোন পরিস্থিতিতে পরীক্ষা করিয়ে ওষুধ পরিবর্তন করতে হবে এবং কতদিন অ্যান্টিবায়োটিক চালানো প্রয়োজন। কোনো কোনো ক্ষেত্রে চিকিৎসক পরীক্ষার আগেই অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন, তবে এটি সম্পূর্ণ চিকিৎসকের দক্ষতা ও পরিস্থিতির উপর নির্ভর করবে। বিশেষজ্ঞদের মতে, প্রমাণভিত্তিক এই গাইডলাইন কার্যকর হলে অ্যান্টিবায়োটিকের অপব্যবহার অনেকটাই কমবে। একই সঙ্গে রেজিস্ট্যান্স নিয়ন্ত্রণে রেখে ভবিষ্যৎ প্রজন্মের জন্য কার্যকর চিকিৎসা পদ্ধতি সংরক্ষণ করা সম্ভব হবে বলেও আশা করা হচ্ছে। পরবর্তী খবরটি হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে আপত্তিকর মন্তব্য করে সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট, আর এই অপরাধের জেরে উত্তরপ্রদেশে গ্রেফতার করা হলো 22 বছরের এক যুবককে। ধৃত ওই যুবকের নাম জিতেন্দ্র কুমার কাশ্যপ। শনিবার রাতে উত্তরপ্রদেশের চারতাবল থানার পুলিশ তাকে গ্রেফতার করে। শুরু হয়েছে ঘটনার তদন্ত। চারতাবল থানার স্টেশন হাউস অফিসার সত্যনারায়ণ দাহিয়া জানিয়েছেন, জিতেন্দ্রের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 352 এবং 353 ধারায় মামলা রুজু হয়। এরপরই তাকে গ্রেফতার করে পুলিশ। জানা গিয়েছে, ধৃত জিতেন্দ্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে একটি বিতর্কিত ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন, যেখানে প্রধানমন্ত্রীকে নিয়ে বেশ কিছু আপত্তিজনক মন্তব্য জিতেন্দ্র করেন বলে অভিযোগ উঠে। এমনকি ওই ভিডিওতে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে নিয়েও বিতর্কিত মন্তব্য করা হয়েছে বলে অভিযোগ। সেই ভিডিও সামনে আসতেই শুরু হয় বিতর্ক, রীতিমতো তা ভাইরাল হয়ে পড়ে। এরপরেই এই বিষয়ে তৎপর হয় উত্তরপ্রদেশ পুলিশ। পরবর্তী খবরটি হল, বাংলাদেশের নয়া প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানের অভিষেক হবে মঙ্গলবার বিকেলে। এক সাংবাদিক সম্মেলনে এ সিদ্ধান্তের কথা ঘোষণা করেন অন্তর্বর্তী সরকারের বিদায়ী আইনি উপদেষ্টা আসিফ নজরুল। নয়া সরকারের শপথ গ্রহণ সংক্রান্ত সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আসিফ জানান, মঙ্গলবার সকাল 10টায় বিজয়ী সংসদ সদস্যদের শপথ অনুষ্ঠান আর বিকেল 4টায় তারেক রহমান ও তার মন্ত্রিসভার সদস্যদের শপথ পড়ানো হবে। সংসদের দক্ষিণ প্লাজায় হবে শপথ গ্রহণ অনুষ্ঠান। তবে রাষ্ট্রপতি না প্রধান নির্বাচন কমিশনার কে নয়া শপথ বাক্য পাঠ করাবেন তা নিয়ে কোনো সদুত্তর দিতে পারেননি বিদায়ী আইনি উপদেষ্টাও। অপরদিকে বিএনপির তরফে জানানো হয়েছে, মঙ্গলবার 11:30 বা দুপুর 12টার দিকে সেখানে সংসদীয় দলের নেতা নির্বাচন করা হবে। তারেকের শপথ গ্রহণে উপস্থিত থাকার জন্য বিএনপির তরফে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানানো হয়েছে।
ভারত সহ 13 দেশের রাষ্ট্রপ্রধানকে আমন্ত্রণ জানানো হয়েছে দলের তরফে। আমন্ত্রিতদের তালিকায় একেবারে প্রথম সারিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে পূর্ব নির্ধারিত কর্মসূচি হিসাবে সেদিন ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে তার দ্বিপাক্ষিক বৈঠক রয়েছে। তাই ইচ্ছে থাকা সত্ত্বেও তারেকের শপথ গ্রহণ অনুষ্ঠানে সামিল হতে পারছেন না মোদী। বিএনপির আমন্ত্রণের কিছুক্ষণের মধ্যেই ভারতের তরফে সাড়া দেওয়া হয়েছে। মোদী যেতে না পারলেও ভারতের প্রতিনিধি দল উপস্থিত থাকবে বাংলাদেশের নয়া সরকারের এই ঐতিহাসিক শপথ গ্রহণ অনুষ্ঠানে। বিদেশ মন্ত্রকের তরফে জারি বিবৃতিতে জানানো হয়েছে, নরেন্দ্র মোদীর প্রতিনিধি হয়ে লোকসভার স্পিকার ওম বিড়লা ও বিদেশ সচিব বিক্রম মিশ্রি যাচ্ছেন ঢাকায়। বিবৃতিতে ভারত বাংলাদেশ বন্ধুত্ব এবং গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি দুই দেশের দায়বদ্ধতার কথা বলা হয়েছে। আগামীকাল 17 ফেব্রুয়ারি মঙ্গলবার বাংলাদেশের সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তারেক রহমান শপথ গ্রহণ অনুষ্ঠান। তার পাশাপাশি শপথ নেবেন নির্বাচনী জয়ী সংসদ সদস্যরাও। দেশের এমন ঐতিহাসিক দিনে প্রতিবেশী ভারত সহ 13 দেশের রাষ্ট্রপ্রধানদের আমন্ত্রণ জানিয়েছে বিএনপি। আগেই জানা গিয়েছিল, তারেক রহমানের শপথ অনুষ্ঠানে যেতে পারবেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, আগামীকাল মঙ্গলবার ঢাকায় তারেক রহমানের শপথে মোদীর অনুপস্থিতির কারণ মূলত তার পূর্ব নির্ধারিত কর্মসূচি। ওই দিন ভারত সফররত ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে জরুরি বৈঠকে বসবেন প্রধানমন্ত্রী। মুম্বাইয়ে মোদী ম্যাক্রোর দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার কথা। এই সূচির কারণে মোদী ওই দিন বিএনপির আমন্ত্রণ রক্ষা করে ঢাকা যেতে পারছেন না। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।